বিধানসভা জুড়ে প্রতিটি ওয়ার্ডেই রক্তদান শিবির হবে ঠিক করেছেন উত্তর দমদম পৌরসভার বিধায়িকা তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই নির্ঘণ্ট মেনেই 13 জুলাই ব্লাড ভ্যানে সন্ধ্যাকালীন রক্তদান শিবির হলো উত্তর দমদম পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে। পৌর প্রতিনিধি অশোক বিশ্বাসের সহযোগিতায় ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি গোপাল নট্টের তত্ত্বাবধানে যুব তৃণমূল কংগ্রেসের সদস্যরা সর্বাঙ্গীন সুন্দর করে গড়ে তোলে এই রক্তদান শিবির। সে সঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এক বিশেষ উদ্যোগ নিয়েছেন অশোক। তার ওয়ার্ডের কৃতি ছাত্রছাত্রীদের এবং মায়েদেরও মঞ্চ তুলে সংবর্ধনা দেন। অনুষ্ঠান পরিচালনা করেন মোনালিসা হালদার।
আমাদের এই এলাকার অভিভাবক বিধায়ক, উনি আমাদের যেভাবে আগলে রাখেন সমস্ত ব্যাপারে, সুখে দুঃখে উনি সবসময় আমাদের এখানে থাকেন, উনি আমাদের পাশে সবসময় আছেন। তাই তাপসদা ছাড়া আমরা কোনো অনুষ্ঠান ভাবতেই পারি না। পাশাপাশি রক্তদান শিবির যেটা আমরা করলাম সেটা হচ্ছে আমাদের বিধায়ক মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য যে অনুপ্রেরণা এবং ওনার যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী আমরা আজকে এই 13 তারিখে আমরা রক্তদান করলাম। এবং আপনারা সবাই জানেন যে এটা ওনার যে এরিয়া, অ্যাসেম্বলি এরিয়া, সব জায়গাতে কোনো প্রত্যেকটা পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে এই রক্তদানটা হচ্ছে এবং প্রায় 1.5 মাস ব্যাপী এই রক্তদানটা হবে। তো এটা একটা খুব ভালো দিক।